দোযখে প্রবেশকারী দুই ব্যক্তি ভীষণভাবে চীৎকার করিতে থাকিবে। মহান আল্লাহ বলিবেন, এদের দুইজনকে বাহির করিয়া নিয়া আস। যখন তাহাদেরকে বাহির করিয়া আনা হইবে, তিনি তাহাদেরকে বলিবেন, এত ভীষণভাবে চীৎকার করিতেছিলে কেন? তাহারা বলিবে, আপনার দয়া পাইতে আমরা এইরূপ করিয়াছিলাম। তিনি বলিবেন, তোমাদের জন্য আমার দয়া হইল, তোমরা চলিয়া যাও, দোযখের যেই স্থানে তোমরা ছিলে সেই স্থানে নিজেদেরকে গিয়া ছুড়িয়া মারো। তাহারা উভয়ই সেই দিকে যাত্রা করিবে। তাহাদের একজন নিজেকে সেখানে নিক্ষেপ করিবে, কিন্তু আল্লাহ পাক দোযখের আগুন তাহার জন্য আরামদায়ক শীতল বানাইয়া দিবেন। অপরজন দাঁড়াইয়া থাকিবে, নিজেকে নিজেকে দোযখে নিক্ষেপ করিবে না। মহান প্রভু তাহাকে বলিবেন, তোমার সাথী যেইভাবে নিজেকে সেখানে নিক্ষেপ করিয়াছে, সেইভাবে নিজেকে নিক্ষেপ করা থেকে তোমাকে কিসে বিরত রাখিল? সে বলিবে, হে প্রভু, আমি আশা করি আপনি তাহা থেকে আমাকে বাহির করিয়া আনিবার পর পুনরায় আর তাহাতে নিয়া যাইবেন না। মহান প্রভু বলিবেন, তোমার আশা পূরণ করা হইল। তারপর আল্লাহর রহমতে উভয়কে একত্রে বেহেশতে প্রবেশ করানো হইবে। আল হাদিস তিরমিজি শরীফ, হাদিস নাম্বার দুই হাজার ছয়শো।